আদিকাল থেকেই মানব সভ্যতা আবর্তিত হয়েছে নদীকে কেন্দ্র করে। পর্বত শৃঙ্গ থেকে শুরু হয়ে নানা চড়াই উতরাই পেরিয়ে সমুদ্রে পতন পর্যন্ত পুরোটাই যেন তার সভ্যতার অভিমুখে যাত্রা। সেই নদীর মৃত্যু হয় কিন্তু সেই সভ্যতারই অপরিণামদর্শী চাপে। তারও অনেক দিন পর ভুল বুঝতে পেরে মানুষ মৃত নদীর জীবন ফেরাতে যায়। শুরু হয় খনন, নদী খনন, খাল খনন। নদী বা খাল খনন নিঃসন্দেহে একটি মহৎ উদ্দেশ্য, কিন্তু সেটা বাস্তবায়নের পথ বেশিরভাগ সময় সভ্য মানুষের লোভের ছোবলে ক্ষতবিক্ষত। এবারের পর্বে ভিন্ন ধর্মী একটা অনুসন্ধানের মাধ্যমে একটা বোবা খালের জীবন বাঁচানোর দৃশ্যমান চেষ্টার আড়ালে প্রায় অদৃশ্য লোভের আঁচড়ের চিত্রায়ন করার চেষ্টা করেছে তালাশ টিম। আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখার জন্য বসেছেন তাদের অনেকেই হয়তো এবারের পর্বের অনুসন্ধানের বিষয়ের সাথে ব্যক্তিগত সুবিধা অসুবিধার হিসাব মেলাতে পারবেন না, কিন্তু আমরা তো আপনাদের জানাতে চাই যা আপনারা জানেন সেটা, এমনকি যা আপনারা জানেন না সেটাও। একটা দুর্ঘটনার পর বড় করে আলোচনায় আসা একটা নৌ চ্যানেল সম্পর্কে ধারণা নেওয়া যাক এবার। গত ডিসেম্বরে সুন্দরবনের শ্যালা নদীতে তেলবাহী জাহাজ ডোবার পর নাব্যতা হারানো মংলা ঘষিয়াখালী চ্যানেলটি আবারও আলোচনায় আসে। মংলা বন্দরে যাতায়াতে দূরত্ব কমাতে 1970 সালে এই খাল খনন করা হয়েছিল। উজানে পানির প্রবাহ কমায় এবং স্বার্থান্বেষী মহলের এই চ্যানেল সংশ্লিষ্ট 233টি খালে বাঁধ দিয়ে চিংড়ি চাষ করায় এটি নাব্যতা হারায়। ফলে মংলা বন্দরমুখী নৌপথের দূরত্ব বেড়ে যায় 87 কিলোমিটার। এতে সময় ও জ্বালানি খরচ বাড়ার পাশাপাশি সুন্দরবনের জীববৈচিত্র্য হুমকিতে পড়েছে। তেলবাহী জাহাজ ডোবার কিছুদিন আগেই বিষয়টি নজরে আসে। তাই 2014 সালের জুলাইতে 288 কোটি টাকায় 22 কিলোমিটার খনন শুরু করে বিআইডব্লিউটিএ।
আগামী জুনে প্রধানমন্ত্রীর এ চ্যানেলে জাহাজ চলাচল উদ্বোধনের কথা আছে। এক মাস বাকি, কিন্তু কাজ হয়েছে মাত্র 30 ভাগ। সময় ছাড়াও আরও চ্যালেঞ্জ আছে এ খননে।
প্রায় 40% কাজ সম্পাদন করা হয়েছে। জুন মাসের মধ্যে নৌপথ চালু রাখার জন্য যেটুকু প্রয়োজন সেই পরিমাণ খনন সম্পাদন করে আমরা নৌপথটা জুন মাসের মধ্যে চালু করার চেষ্টা করব। ভরাট হয়ে যায় অনেক, এক নম্বর। দ্বিতীয়ত মাটি আমরা নদীর দুই পাড়ে রাখার সমস্যা।
বিআইডব্লিউটিএ অবশ্য অন্যদিকে গুরুত্ব দিচ্ছে।
পলি যেখানে পড়বে সেই স্থানে যদি আমরা খনন কম সম্পাদন করতে পারি তাহলে আর নৌপথের সমস্যা হবে না আশা করি।
কতদিন যাবত এই কাজটা করতে হবে?
এটা এটা কন্টিনিউ প্রসেস, এটা চালু রাখতে হলে ততদিন এটা করতে হবে।
মানে চ্যানেল যতদিন চালু রাখতে চাই।
এই চ্যানেলটি খনন প্রক্রিয়ার সামনে এখন যতগুলো চ্যালেঞ্জ, সেগুলো একদিনে সামনে এসে দাঁড়ায়নি। অনুসন্ধানে দেখা গেল মানুষের পরিমিতি বোধের অভাব এবং অকল্পনীয় লোভেরই শিকার নদীগুলো। সেখানে সভ্যতা, ভব্যতা, ভবিষ্যৎ বা আইনের তোয়াক্কা করেনি কেউ। শুধু রামপাল উপজেলাতেই আছে 233টি নদী ও খাল। এগুলোই মংলা ঘষিয়াখালী চ্যানেলের নাব্যতার অবলম্বন। কিন্তু প্রভাবশালী ঘের মালিকদের দখলে চলে গেছে খালগুলো। কোনো কোনোটার চিহ্নও অবশিষ্ট নেই। 40 মিটার ব্রিজ আছে, কিন্তু নদী নেই। সেখানে সদ্য খনন করা নালা। ব্রিজের দুপাশেই বাড়ি, মাছের ঘের, পুকুর।
সরকারি জমি তো যে পাইছে সে করছে।
কিন্তু এমন অবস্থা হলো কিভাবে?
নদীর ঘোলা এসে অতিরিক্ত স্রোত ছিল তো, তখন আর কি ঘোলা এসে এই পল্লী পড়ে এই বুড়ে গেছে।
সবই কি তবে দখল?
এই নদীর দখল করছে এ সরকার, ডাকও দিছে, আবার এই যার জমি ভাঙে গিয়েছিল নদীতে সেও বোক দখল করতেছে।
আবার স্থানীয় সরকারের পক্ষ থেকে যে খনন, তাও কি যথাযথ হলো?
কোনো মতে পাড়ে রাখা হয়েছে। কিছুদিন পরে যখন বর্ষা মৌসুম আসবে, পানি আসবে, তো মাটি তো আবার নেমে যাবে।
এ নদীর অবস্থা আরও করুণ। এতে এখনো প্রবাহ আছে, তবে তা আড়াআড়ি বাঁধে বন্দী। পলিমাটি আর ঘেরের আগ্রাসনে দ্রুতই নদীটি লোভের কফিনে দাফন হতে যাচ্ছে। এর যৌবন এখন ইতিহাস।
ছোটবেলায় আমি দেখেছি এই নদীতে আপনি জাহাজ স্টিমার চলতে, লঞ্চ চলতে আমি দেখেছি 30 ফুট অন্তত পানি ছিল গভীরতা। পানি আসতে পারে না, পানি আসার সমস্যা।
নদীর সীমানা কোনটা?
মাঝখানে হয়তো নারকেল গাছ হতে পারে, আর হয়তো আপনার ওই যে বাড়ি টাড়ি এসব নদীর সীমানা।
কুলিরচরের এক সময়ের প্রভাব বোঝা যায় এ নদী থেকে উৎপন্ন একটা খাল দেখে। সরকারি রেকর্ডেই এর প্রস্থ 40 ফুট, কিন্তু বর্তমানে 4 ফুটের বেশি নয়।
এখন যার যার মতে ঘিরে নিচে দেখেন, এই এখন 3 ফিট আছে, দেখা যাচ্ছে যে এভারেজ দিয়ে আপনার 3 ফিটও খাল নাই।
কিভাবে হলো এমন দশা?
এলাকার বিভিন্ন প্রভাবশালী লোক এই খালটা দখল করে নিয়ে নিজেকে আয়ত্ত করে নিছে।
প্রথম যখন এই ইউনিয়নে ঘের চালু হয় তখন অনেকে সরকারি খাল ঘিরত। সেই সময় আক্তার আলী তরফদার নামের একজন চেয়ারম্যান ছিলেন, উনি হাইকোর্ট থেকে নিষেধাজ্ঞা আনছিল যে কোনো সরকারি খাল ঘেরা যাবে না। তারপরেও লোকজন ঘিরে ঘিরে এইভাবে ঘের করতেছে।
হাইকোর্টের নিষেধাজ্ঞা হলো আইনের প্রয়োগ, আর সেই নিষেধাজ্ঞা অমান্য করা মানে হলো আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো। মংলা ঘষিয়াখালী নৌ চ্যানেলে অনুসন্ধানের পথ ধরে হাঁটতে গিয়ে দেখা গেল মাইলের পর মাইল জুড়ে কেবল সেই বৃদ্ধাঙ্গুলিরই ছড়াছড়ি। মংলা রামপালের মানুষের আয়ের বড় উৎস মাছের ঘের। জোয়ারের সময় খাল বা নদী থেকে লবণ পানি ঘেরে ঢুকিয়ে চিংড়ি চাষ করে তারা। এটা করতে গিয়ে নিজেদের প্রয়োজন মতো নদী বা খালের গতিপথ রুদ্ধ করে বাঁধ দেয়। মাসখানেক আগে যে খালের বাঁধ ঘটা করে অপসারণ করা হয়েছিল, সেটা আবার ফিরেছে আগের চেহারায়।
এই খালটার নাম হচ্ছে উড়াবুনিয়া খাল। এই খালটা ওই বিভাগীয় কমিশনার ডিসেম্বর মাসে উনি উদ্বোধন করে গেছিলেন, কেটে গেছিলেন, কিন্তু এখন আবার নতুন করে বাদ দিয়ে এটা আবার বন্ধ করে দিছে, এবার গের করতেছে।
সব খালেরই দৃশ্যমান চেহারা এক।
মন্ত্রী মহোদয়ের সামনে অনেকের সামনে বলতেছি খাল কেটে দিচ্ছি, কিন্তু সেটাকে কেটে দিয়ে তাদের সামনে দেখানো হচ্ছে, পরবর্তী সময় আমরা সেটাকে বেঁধে দেওয়া হচ্ছে।
এভাবেই মংলা ঘষিয়াখালী আন্তর্জাতিক নৌ চ্যানেলের সাথে সংযোগ সৃষ্টিকারী 233টি খালের উপর বর্তমানে বাঁধের সংখ্যা 1093টি।
গভর্নমেন্টের খাল আমরা যদিও বাদ দিয়ে আমরা ঘের করতেছি, কিন্তু এখন গভর্নমেন্টের ওই চ্যানেল বাঁচাতে হবে। এখন আমরা টোটালে ওই নদীর ওই খালের ফাঁসতে ফাঁসতে বেড়ে দিয়ে আমাদের জায়গাতে গেলাম। বিলের ঝিলের পানি যদি নামতে না পারে, আমরা তো বাদ দিয়ে দিলাম, খাল আলাদা করে রাখলাম।
একটা খালে গিয়ে বাঁধের মালিককে পাওয়া গেল।
আপনি কি জানেন যে খালে বাদ দেওয়া অন্যায়?
না, এটা আমি জানি।
তাহলে জেনেও।
এখানে বাস ছিল স্যার। খালে মাননীয় প্রধানমন্ত্রী চিংড়ি চাষ অপসারণ বলেছে, এটা তো অনেক আগে, অনেক আগেই ঘোষণা করেছেন।
দাউদখালী নদীর ঝনঝনিয়া পয়েন্ট, চরের মধ্যে আমাদের গ্রাম নামে একটি বেসরকারি প্রতিষ্ঠানের বড় সাইনবোর্ড। এই প্রতিষ্ঠান কর্তৃপক্ষ নাকি প্রশাসনের কাছ থেকে 16 একর জমি কিনেই নিয়েছে।
আমি এখানে নতুন আসছি, আমি হচ্ছে যে খুলনা। না, এটা হচ্ছে সরকারের কাছ থেকে আমাদের এটা এই যে এইটা কিনে নেওয়া।
কেবল প্রভাবশালীরাই নয়, নদী দখলে দেখি সংশ্লিষ্ট প্রশাসনেরও কম অবদান নয়। কিন্তু আমরা বুঝতে পারছি না নদীর সীমানাভুক্ত জমি বিক্রি হয় কিভাবে।
খালেক ভাইয়ের প্রচেষ্টা ছিল তো ডিসি অফিসে দিয়ে ভূমি মন্ত্রণালয় দলিল হস্তান্তর করেছে। ভূমি মন্ত্রণালয় ডাইরেক্ট তো কয়েক বছর ছিল গাইছে এই জমি দেওয়ার জন্য।
জেলা প্রশাসক কি বিষয়টি জানেন?
এ সম্পর্কে আমার আইডিয়া নেই, কারণ এটা আমি জানি না, হয়তো আমার আগে হতে পারে। আর এটা সরকারের অনুমোদন নিয়ে যে কোনো ব্যক্তিকে যদি সরকার বন্দোবস্ত দেয়, নির্ধারিত মূল্য নিয়ে দিতেই পারে।
মংলা ঘষিয়াখালী চ্যানেলে উজান থেকে পানি যাবার সবচেয়ে বড় সরবরাহ লাইন হলো দাউদখালী, বগুড়া আর বিষ্ণু নদী। ৮ কোটি টাকায় নদী তিনটি খনন করছে পানি উন্নয়ন বোর্ড। কাজ এগিয়েছে অনেক দূর। শ্রীফলতলা গ্রামে দাউদখালী নদীর উপর নির্মিত ৪০০ মিটার দীর্ঘ সেতু। এই সেতুই দাউদখালী নদীর এক সময়ের বিশালতার প্রমাণ, কিন্তু সেটা ইতিহাস। তাই খনন শুরু হয়েছে, কিন্তু তাতে কি নদী তার আসল সীমানা ফিরে পাবে?
16টি খাল 110 কিলোমিটার লেন্থে 18টি প্যাকেজে কাজ শুরু হয়েছে। 30শে জুনের মতো শেষ করার জন্য আমার নির্ধারিত আছে। এই প্রজেক্টে একটা ডিপিপি মাননীয় প্রধানমন্ত্রী একনেক কর্তৃক অনুমোদিত এবং সেই অনুমোদিত ডিপিপির মধ্যে খালগুলির কতটুক ডেপথ, কতটুক চওড়া, কতটুক লেন্থ কাটা হবে এবং সে টোটাল জিনিস এই সম্মিলিতভাবে তখন ডিপিপিটা পাস হয়।
মাইলের পর মাইল খনন এলাকা ঘুরে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর দেয়া তথ্যের সাথে বাস্তব চিত্রের মিল পাওয়া গেল না। খননের মাটি পাড়েই রাখা, যতটুকু প্রস্থ বা গভীরতা থাকার কথা সেটাও চোখে পড়ে না। খননের মাটি পাড়ে যেভাবে রাখা হয়েছে তার উপর থেকে মাপলে নির্দেশিত গভীরতার হিসাব মেলানো সম্ভব, কিন্তু যে গভীরতার জন্য খনন করা হচ্ছে সেই গভীরতা কখনোই পাওয়া যাবে না।
এই যে এইটুকু হলো আপনার নতুন মাটি দেওয়া, আর এইটুকু হলো ওই আগের।
নরম মাটির পাড়ে অবশ্য এখনই ভাঙনের চিহ্ন।
এটা লুজ ইয়া মাটি, পাউডারের মতন। এটা বৃষ্টি হলে তো গলবে, তো মাছ কোনো বল নেই।
তাহলে এই খননের কি উপকার?
কাটার কোনো ইয়ে হয় না, কারণ আরও ডিপ লাগবে। আরও ডিপ না হলে এইভাবে তো থাকলে আপনার জিরাম সেরাম হয়ে যাবে।
এইরকম যদি না খায় গহিন হয়ে যায়, তা এই যে ভেঙে পড়ে আবার ওই যা তাই হয়ে যাবে।
টেন্ডারের মাধ্যমে কাজ পাওয়া ঠিকাদার নিজে কাজ না করে অন্য ঠিকাদারের কাছে বিক্রি করে দিয়েছে। এসব ঘটনায় আপনার আমার কোনো আগ্রহ না থাকতে পারে, কিন্তু হঠাৎ হঠাৎ ভিন্ন ধর্মী এসব উন্নয়ন কাজের ভেতরের চিত্র দেখলে বিস্মিতই হতে হয়। খুব কাছাকাছি থাকলেও হয়তো কোনো ঘটনা এমন ভাবে দেখা হয় না আমাদের। দরপত্রে নদী যেভাবে খনন করার কথা কোথাও তার চিহ্ন নেই। অল্প গভীর করে কেটে আলগা মাটি পাড়ে দিয়ে সেখান থেকে মেপে গভীরতার হিসাব মেলানো হচ্ছে। সেসব মাটি আবার নদী বা খালেই যাচ্ছে। যত দূরে মাটি ফেলার কথা ছিল তা না মানলেও উচ্ছেদ করা হয়েছে শত শত পরিবারকে।
এই মাটি আরও দূরে চলে যাবে। যে পরিমাণ গদ ধরা মাসে আলোয় দিয়ে গেছে অনেক ধারে, সেভাবে গদ যায়নি, এই মাটি যায়নি।
তবে গভীরতার এই হিসাবটা মনে হয় সাধারণ মানুষও বুঝে ফেলেছে।
13 ফুট কাটা কথা এই জায়গায়, তা কাটি নাই, 13 ফুট বানাই দিয়ে যাচ্ছে। এখন এই মাটি সব চলে যাচ্ছে, আর বর্ষা হলে এল বুঝে যাবে।
এলাকাবাসী অবশ্য সবকিছু মেনে নেয়াতে অভ্যস্ত হয়ে গেছে।
ওরা একটু চুরি না করলে তো পোষায় না।
তাহলে নদী কাটার দরপত্রের শর্তটা কি ছিল?
কাটা হলো এই যে এই পিলার পর্যন্ত, এই যে লাল পিলার, এইটা হলো আপনার তলা 25 মিটার, পর হলো 6 মিটার স্লোপ।
এটা এটা আপনার কন্ট্রাক্টরের নাম কি?
জহির সাহেব সাব কন্ট্রাক্ট।
জহির সাহেব, উনি Sub contract. আর কন্ট্রাক্টর কে?
কন্ট্রাক্টর হলো শামীম, খুলনা বাড়ি।
যে ব্যক্তি প্রথম কাজটি পেয়েছে সে কোনো কিছু না করেই নিজের লাভ রেখে দ্বিতীয় ব্যক্তির কাছে কাজটি বিক্রি করে দিয়েছে। দ্বিতীয় ব্যক্তিও চাইলে নিজের লাভ রেখে তৃতীয় ব্যক্তির কাছে বিক্রি করে দিতে পারে। আর সবশেষে যে ব্যক্তি কাজটি সম্পন্ন করবে সেও তো কিছু লাভ রাখবেই। তাহলে একই কাজ থেকে এত লাভ আসে কিভাবে, সেটা সবশেষে কাজের মান দেখলেই বুঝতে পারবেন। 4 মিনিট পর আসছে। মংলা ঘষিয়াখালী চ্যানেল থেকে দৃষ্টি সরিয়ে এবার ভিন্ন কিছু খননের দৃশ্য দেখে আসি। 25 কোটি টাকা খরচ করে একটা নদী খননের কাজ শেষ হয়েছে মাস 6 আগে। দেখি সেই নদীর কতটুকু উদ্ধার করা গেল। বেতনা সাতক্ষীরার একটা উল্লেখযোগ্য নদী। দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্য নদীর মতো বেতনারও নাব্যতা ঘের আর বাঁধের শৃঙ্খলে আটকে গেছে। সাতক্ষীরার নাগরিক কমিটির আন্দোলনের পর 25 কোটি টাকার খনন প্রকল্প নেয় পানি উন্নয়ন বোর্ড। কাজ শেষ হয়েছে 6 মাস আগে। এরই মধ্যে আবার আগের চেহারায় ফিরতে শুরু করেছে।
52% লেসে এই নদী খননের কাজ নেওয়া হয়েছে ঠিকাদাররা। এটাকে একদম মেরে ফেলেছে। এই মাটিগুলো আপনার টেন্ডারে উল্লেখ করা আছে 170 মিটার দূরে মাটিটা ফেলাতে হবে, বা শিডিউলে কোনো নিয়ম তো একটা করা হয় না।
6-7.5 মাস আগে কেটেছে, কিন্তু আবার সেই একই অবস্থায় গেছে, কোনো উন্নতি দেখা যাচ্ছে না। আরও ক্যাট মেশিন দিয়ে কেটে আরও নদীর অবনতি দেখা গেছে বেশি।
কপোতাক্ষ খননের 4 বছরের প্রকল্পটি নাকি শেষ হবে এ বছরের ডিসেম্বরে, কিন্তু স্থানীয় পর্যবেক্ষকদের ধারণা কাজ হয়েছে মাত্র 10 ভাগ। পানি উন্নয়ন বোর্ডের দাবি 30 ভাগ।
দলীয় ভিত্তিতে এর টেন্ডার না দিলে হবে না, ওর অপসারণ না দিলে হচ্ছে না, ও ওখানে মাটি কাটতেছে না, মাটিগুলো মানে 120 ফিট দূরে রাখতে হবে, সবাই মানে 120 ফিটের ভিতরে রাখতে।
হাইট, ডেপথ এবং তার বেড 10 থেকে 50% কাজ তারা মোটামুটি শেষ করেছে।
কর্তৃপক্ষ অবশ্য ভিন্ন কথা বলছেন।
এই এলাকায় ওয়াটার লগিংকে পুঁজি করে অনেক এনজিও গঠিত হয়েছে। এই এলাকায় ওয়াটার লগিং যদি না থাকে তাহলে তাদের ওই চাকরি বাকরি থাকবে না। আপনাদের যে ধারণা যেটা জুন ডিসেম্বর পর্যন্ত প্রকল্পের মেয়াদ আছে, আসলে সঠিক নয়। আমরা 1 বছর 2 বছরের টাইম এক্সটেনশন চেয়েছিলাম, আমাদের অনুমোদন হয়েছে 1 বছর।
প্রকল্পের মেয়াদ বাড়ানো অবশ্য ভালো সিদ্ধান্ত, কারণ এদেশে নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো প্রকল্পের কাজ শেষ হওয়ার রেকর্ড খুব কম। তবে প্রকল্পের মেয়াদ বেড়েছে কিন্তু প্রকল্প ব্যয় বাড়েনি, এমন রেকর্ডও কম। আবারও মংলা ঘষিয়াখালী চ্যানেলে ফিরে যাওয়া যাক। রামপালের হুড়কো ইউনিয়নের হুড়কো ও চাড়াখালী গ্রাম দুটিতে গিয়ে মনে হলো বন্যা হয়েছে, কিন্তু আসলে ড্রেজারের পানি আর বালুতে ভেসে গেছে বসত ভিটা সহ সবকিছু।
পুকুরের লবণাক্ত, বিষাক্ত লবণাক্তের জন্য ফুল ফুটে যাচ্ছে, মাছ টাছ সমস্ত সব মরে যাচ্ছে, ঝুড়িকে ঝুড়ি মানুষ ফেলে দিচ্ছে। এখানে খুব বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে।
ঘরের মধ্যে পানি কাদা একাকার। এক বাড়ি থেকে আরেক বাড়িতে যেতেও এখন ভিন্ন বুদ্ধি বের করতে হয়েছে। রান্নাঘর থেকে শুরু করে শৌচাগার পর্যন্ত ভেসে গেছে।
রান্দা খা বন্ধ, ঘর উঠনাই মাটি উঠে গেছে, টিন কেটে তাহলে রাঁধতেছি।
কিন্তু কেন এমন হলো?
পরিকল্পিতভাবে যদি এখানে ওই বালির আধার তৈরি করে তারপরে যদি সরকার এটা করত, তাহলে হয়তো এই অসুবিধা হতো না।
এত মানুষের দুর্ভোগ যে হতে পারে সে বিষয় কি বিবেচনায় নেওয়া হয়নি?
খনন প্রক্রিয়া যেটা করতেছে সেটা হচ্ছে কি একটা মানবিক বিপর্যয়ের দিকে চলে যাচ্ছে। পরিকল্পনাটা আপনার সঠিক ছিল না। এলাকার যে লোকায়ত জ্ঞান সেইগুলোর আলোকে যদি করতে এলাকার মানুষও উপকৃত হতো, অন্যদিক দিয়ে চ্যানেলটাও কিন্তু আপনার সঠিকভাবে আপনার সচল করার একটা দিকে চলে যেত।
বিআইডব্লিউটিএ বা জেলা প্রশাসন অবশ্য এসব বিষয় সবার সামনে আনারই পক্ষে নয়।
আপনি ভাই অনেক কিছু বলে ফেলছেন, সব কিছু বলেন না, আমি লোকজনের সামনে এগুলা না আসাই ভালো।
উন্নয়নও চাবেন, সাময়িক ক্ষতি মানবেন না, তো পানিগুলোকে আমরা খেয়ে ফেলবো। এই কাজটার সম্পূর্ণ উত্তর দিতে পারবে হলো আপনার বিআইডব্লিউটিএ। এই মাটি যথাযথভাবে সংরক্ষণ, এ দায়িত্বটাও তাদের।
উন্নয়নের স্বার্থে এমন দুর্ভোগকে আসলে মেনে নেওয়াই উচিত, কিন্তু বিষয়টি যেহেতু পরিকল্পিত, তাই এমন দুর্ভোগ কিভাবে কমিয়ে আনা যায় সেটাও নিশ্চয়ই পরিকল্পিত হওয়াই উচিত ছিল। দাউদখালী নদীর ঝনঝনিয়া পয়েন্ট, এখানে নদী খননের চিত্র দৃশ্যত আরও করুণ। খননের মাটি নদীর ভেতরেই রাখা হয়েছে। নদীর স্বাভাবিক প্রশস্ততাও মনে হয় কমিয়ে আনা হচ্ছে। প্রকল্পের সাইট সুপারভাইজারের দেয়া তথ্য যাচাইয়ের জন্য কিছুটা মাপামাপির সিদ্ধান্ত নেওয়া হলো। সাক্ষী একজন ইউনিয়ন পরিষদ সদস্য। নদীর তলদেশের দৈর্ঘ্য থাকার কথা ৭৫ ফুট, কিন্তু সেখানে পাওয়া গেল ৬৭ ফুট। আর যেখানটার মাপ থাকার কথা ১১১ ফুট, সেখানে আছে ৯১ ফুট। এ যেন জোর করে নদী মেরে ফেলা।
নির্বাহী প্রকৌশলীর কাছে গেলে দেখা গেল ঠিকাদারদের নিয়ে বসে খননের কাগজ কাটাছেঁড়া করছেন তিনি। একজন ঠিকাদারকে সৎ পরামর্শও দিলেন।
10 টাকা বাঁচলে তোমার লাভ।
খনন সম্পর্কে জানতে চাওয়ায় কিছুটা বিব্রত তিনি।
না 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 না, নো নো, ও কাজ করে বিলের জন্য, ও বিল পাবে? ও যে কাজ না করে বিল পাবে কীভাবে? 17 মিটার করলে বিল দেবো।
কিন্তু বর্ষা আসলে তো খননের মাটিগুলো আবার নদীতেই চলে যাবে।
আপনার সাথে আমি একমত, কথাটা একমত হয়েছে যে ওই খাল, ওই নিয়ম হচ্ছে 10 মিটার দূরে, খালের পাড় থেকে 10 মিটার দূরে।
প্রশ্ন একরকম আর উত্তর আরেক রকম, খননের পরিকল্পনা একরকম আর বাস্তবায়নের চিত্র আরেক রকম।
হ্যাঁ, আমরা মেপে দিয়েছি, ডিজাইন তাদের, আমাদের সিএস রেকর্ডীয় যে খাল ছিল আমরা সেই খাল অনুযায়ী ফ্ল্যাগ দিয়ে দিয়ে মেপে দিয়েছি। তারপরে তাদের সেখানে খাল হয়তো আমাদের হিসাবে আছে 300 ফিট, তাদের ডিজাইন আছে 30 ফিট।
বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ আবার পানি উন্নয়ন বোর্ডের এই খননের দিকে নজর রাখছে।
দাউদখালী খাল, এই খালটা যদি চালু থাকতো তাও অনেক ভালো। ওই খালটা বড় করে কাটতে বলেন, ওরা যদি এরপর না করে আমরা প্রস্তাব দেবো, আমরা ওইটা নদী কাটতে দেবো।
তাহলে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ কি বলবে?
আমি যেটা শুনেছি যে ওরা 30 মিটার চড়া করে কাটছে, কিন্তু হয়তো এদের মানে ডিজাইন মানে আরও বেশি আছে।
একজনের খনন ব্যর্থ হলে আরেকজন খনন শুরু করবে। উন্নয়নের স্বার্থে কোনো একটি কাজ একাধিকবার করা হয়তো অপরাধ নয়, কিন্তু কোনো উন্নত দেশই হয়তো এতটা অপচয় করে না। আর যাদের কারণে নদী বা খাল মরে যায় তাদের শাস্তি না দিয়ে সরকারি শত শত কোটি টাকা খরচ করে মৃত নদী বা খাল উদ্ধারের নামে এমন উদারতাও হয়তো কমই আছে। এবার যেতে হবে। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। পরবর্তী অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। লিখুন এই ঠিকানায়। প্রযোজক তালাশ, Independent Television, 149 150, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। ইমেইল করতে পারেন talash@independent24.tv এই ঠিকানায়। আপনার অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন, কিছু বেরিয়ে এলে আমাদেরকে জানান। তালাশ টিম থাকবে আপনার সাথে।